তো বন্ধুরা, দার্জিলিং ভ্রমণের আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। শুধু ভ্রমণ প্রিয়াসী মানুষই নয়, ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি ভ্রমণ স্থান হলো পাহাড়ের রানী দার্জিলিং। প্রত্যেকটি মানুষই চায় এক জীবনে একবার হলেও এই দার্জিলিং ঘুরে দেখার। তাই দার্জিলিং যাবেন কিভাবে, কোন গাড়িতে যাবেন, এনজিপিতে গাড়ি কিভাবে বুক করবেন, দার্জিলিংয়ে গিয়ে হোটেল কোথার থেকে নেবেন, দার্জিলিংয়ে গিয়ে লোকাল সাইটে সাইট সিন কী কী দেখবেন এবং সেই লোকাল সাইট সিনের গাড়ি কোথা থেকে বুক করবেন, এই সমস্ত কিছুকে এক জায়গায় করে দার্জিলিং ভ্রমণ গাইডের ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে। সে ভিডিওটি একবার অবশ্যই দেখে নেবেন, তাতে করে আপনার দার্জিলিং ভ্রমণটা খুব সহজ হয়ে যাবে। আর আজকের ভিডিওতে থাকছে দার্জিলিং থেকে এনজিপি যাওয়ার পথে কি কি ঘুরে দেখবেন, সেই সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজ আমাদের দার্জিলিং ভ্রমণের তৃতীয় দিন, অর্থাৎ বাড়ি ফেরার দিন। তাই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে টিফিন করে একদম জামা কাপড় গুছিয়ে নিয়ে, লাগেজ ট্যাগেজ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো এখন আমরা যাচ্ছি এই আস্তাবল রোড ধরে। এই আস্তাবল রোড ধরে এসে গেছি ম্যালে। আর দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র এই ম্যালকে এবছরের মতো বিদায় জানিয়ে যাব এখান থেকে ভানুভবনে। আর ভানুভবনেই অপেক্ষা করছে আমাদের আগে থেকে বুকিং করে রাখা গাড়ি। চলে এসেছি ভানুভবনের সামনে। আর এই ভানুভবনের সামনেই রয়েছে আমাদের গাড়ি। আর এই হচ্ছে আমাদের গাড়ি। আমরা আসার অনেক আগেই গাড়িওয়ালারা চলে এসছে। আর এই গাড়ি আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম। আর যেহেতু আমরা মিরিক হয়ে যাব, সেই জন্য এই ফেরার পথে আমাদের গাড়ি ভাড়া পড়লো ৪,৫০০ টাকা করে। তবে দার্জিলিংয়ে আসার দিন আমরা এই যে দার্জিলিংয়ের টয় ট্রেনের বিখ্যাত স্টেশন ঘুম স্টেশন, সেই ঘুম স্টেশনটা ঘুরে দেখার সুযোগ হয়নি। তো আজ আমরা ড্রাইভার দাদাকে অনেক করে রিকোয়েস্ট করেছি, উনি ওখানে একটু দাঁড়াবেন বলেছেন। তো আজকে আমরা যাওয়ার পথে ঘুম স্টেশনটা একটু ঘুরে দেখে নেব। তো বন্ধুরা, চলে এসেছি ঘুম স্টেশনে, দার্জিলিংয়ের খুবই বিখ্যাত একটি স্টেশন। এবং এই স্টেশনের পাশে একটা ছোট্ট পার্কও রয়েছে, চাইলে তোমরা ঘুরে দেখে নিতে পারো। তো চলো এই ঘুম স্টেশনটা একটু ঘুরে দেখে নেওয়া যাক।
এটা হচ্ছে ঘুম রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার।
তো বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বলে রাখি, তোমরা যদি চাও এই ঘুম স্টেশন থেকেও কিন্তু টয় ট্রেনে করে এনজিপি পর্যন্ত যেতে পারো। তাতে করে তোমাদের খরচা হবে 800 থেকে 900 টাকা। আর এইখানে রয়েছে এখানকার ট্রেনের টাইম টেবিল, কোন ট্রেন কখন যাবে, কতক্ষণ অন্তর ট্রেন রয়েছে এবং সেই সমস্ত ট্রেনের ভাড়া কত, সমস্ত কিছু রয়েছে এইখানে, দেখে নেবে।
এই ঘুম স্টেশন থেকে বেরিয়ে চলে এলাম লেপচা জগতে। তো এই দার্জিলিং থেকে এনজিপি যাওয়ার পথেই পড়ে এই লেপচা জগৎ। এই লেপচা জগৎটি হচ্ছে একটি পাইন ফরেস্ট, বিশাল বড় বড় পাইন গাছে ঘেরা। তো এই লেপচা জগৎটা অবশ্যই ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। তবে লেপচা জগতে এই যে জায়গাটি, এই জায়গাটিতে ঢুকতে গেলে আপনাদের এন্ট্রি ফি লাগবে, সেটি হচ্ছে 20 টাকা করে। তো চলো এখানে গিয়ে আগে টিকিটটা কেটে নেওয়া যাক। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে 20 টাকা করে টিকিট নিতে হবে। টিকিট নিয়ে তবে আপনারা এই পাইন ফরেস্টে প্রবেশ করতে পারবেন। এই পাইন ফরেস্টের ভেতরটা খুব সুন্দর, অবশ্যই আসবেন। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটানো যেতে পারে।
এখন চলে এসেছি লেপচা জগৎ পাইন বাগানের ভেতরে। এই দেখুন, অনেকটা উপরে চলে এসেছি। খুব সুন্দর একটি জায়গা, এখানটায় এসে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। অনেকটা উপরে চলে এসেছি। এই উপর থেকে পাইন বাগানটা ঠিক এইরকম লাগে দেখুন। আর এই বড় বড় পাইন গাছ, এই দেখুন, হঠাৎ করে মেঘ এসে পুরোটা ঢেকে গেল। এই লেপচা জগতের মূল আকর্ষণ কিন্তু এই পাইন বাগান। তবে দার্জিলিং এলেই অবশ্যই এই লেপচা জগৎটা ভিজিট করবেন, খুব ভালো লাগবে। এইখানটায় এরকম একটা দোলনা আছে, এটাতেও চড়ে নিতে পারেন। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। তো চলুন এখান থেকে এবার যাওয়া যাক পরের গন্তব্যে।
এই লেপচা জগৎ থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরেই রয়েছে সীমানা ভিউ পয়েন্ট, আর এটাই হচ্ছে আমাদের পরের গন্তব্য।
এখন চলে এসেছি সীমানা ভিউ পয়েন্ট। এখান থেকে সম্পূর্ণ এই নেপালটা খুব ভালোভাবে দেখা যায়। এখন কিন্তু আমি দাঁড়িয়েছি নেপালেই, আমি নেপালের মাটিতে দাঁড়িয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই পুরোটাই হচ্ছে নেপাল। এই পুরোটা, এই দূরে দেখতে পাচ্ছেন, এই যে পুরোটা, এই পুরোটাই কিন্তু নেপাল।
আর এখানে বেশ কিছু দোকানপাটও রয়েছে, চাইলে এখান থেকে কিছু কেনাকাটা করে নিতে পারেন। এই হচ্ছে নেপালের প্রচুর রকমের চকলেট রয়েছে এই দোকানে, প্রচুর ঘর সাজানোর জিনিসপত্র রয়েছে, শীতের পোশাক আশাক রয়েছে। চাইলে এখান থেকেও কিছু কেনাকাটা করতে পারেন।
আজকের আকাশটা খুব একটা পরিষ্কার নয়, মেঘলা, তবু এখান থেকে ভিউটা কত সুন্দর দেখা যায় দেখুন। এই দেখুন কত সুন্দর ভিউ, আর এখান থেকে পুরো নেপালটা খুব ভালোভাবে দেখা যায়। এরপর আমরা যাব আমাদের পরের গন্তব্যে, গোপালধারা টি গার্ডেন। বিশাল বড় একটি টি গার্ডেন। আর যেহেতু আমরা দুপুরে শুধু টিফিন করে বেরিয়ে এসেছি, তো এই গোপালধারা টি গার্ডেনে গিয়ে আমরা দুপুরে লাঞ্চটাও সেরে নেব।
এখন চলে এসেছি গোপালধারা টি গার্ডেনে। এই যে দেখুন গোপালধারা টি গার্ডেন লেখাই রয়েছে। একটি বিশাল বড় একটি চায়ের বাগান। এখানে বেশ কিছুক্ষণ সময় আপনারা কাটাতে পারেন এবং দুপুরের লাঞ্চ এখানে সেরে নিতে পারেন। এখানে প্রচুর দোকানদানি রয়েছে, এই যে দেখুন প্রচুর দোকানদানি, এখানে দুপুরের খাবারটাও সেরে নিতে পারেন।
তো চলো আগে এই গোপালধারা টি গার্ডেনটা খুব ভালোভাবে একটু ঘুরে দেখে নেওয়া যাক। পুরো বিশাল এলাকা জুড়ে এই টি গার্ডেন, চায়ের বাগান। তো এটা আগে একটু ভালো করে ঘুরে দেখে নেওয়া যাক।
এখন দাঁড়িয়ে আছি গোপালধারা টি গার্ডেনের একদম উপরে। এই দেখুন এখান থেকে ভিউটা কত সুন্দর লাগে দেখুন। এই দেখুন পুরো চা বাগান, এই পুরো চা বাগান। সবচেয়ে ভালো চা বাগান দেখতে হলে আপনাদেরকে এই গোপালধারা টি গার্ডেনেই আসতে হবে। এখানে এসে আপনারা বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারেন। এই দেখুন এই একদম গোপালধারা টি গার্ডেনের একদম টপ থেকে আপনাদের পুরো বাগানটা আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন দার্জিলিংয়ের কোথাও এত ভালো চা বাগান আপনি দেখতে পাবেন না। আর আপনারা চাইলে এখান থেকে চা কিনে নিতে পারেন। দার্জিলিংয়ে যে চাগুলি পাওয়া যায় সেখানের থেকে এখানে চায়ের কোয়ালিটি অনেকটাই বেস্ট, খুব ভালো চা পাওয়া যায়। বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে চা এখান থেকে কিনতে পারেন। এইখানের চা খুবই ভালো, আপনি চাইলে আপনাকে বানিয়ে টেস্ট করে খাইয়ে দেবে এরা। তো আপনারা এখান থেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য চা কিনে নিতে পারেন। আর এখানে যে চাগুলি বিক্রি হয়, এই যে চায়ের বাগান দেখছেন, এই বাগানেরই চা, আর এখানেই ফ্যাক্টরিতে তৈরি হয় এবং এই ফ্যাক্টরিতে তৈরি করে এনারা এখানেই বিক্রি করেন। একেবারে পিওর অরিজিনাল চা যদি নিতে হয় তাহলে এই গোপালধারা টি গার্ডেন থেকে কিনতে পারেন। এখন এসে পৌঁছে গেছি মিরিক লেকে। এই দেখুন মিরিক লেক, পুরো মেঘে ভরে ভরে যাচ্ছে দেখুন।
এই মিরিক লেকে এসে এই মিরিক লেকের চারপাশটা খুব ভালোভাবে ঘুরে দেখতে পারেন। এখানে প্রচুর দোকানদানিও রয়েছে, কিছু জিনিসপত্র কেনাকাটাও করতে পারেন। তো চলো এই পুরো মিরিক লেকটা একবার পুরো মিরিক লেকটা ঘুরে দেখা যাক। চলো, এই মিরিক লেকের দুদিক দিয়েই রাস্তা রয়েছে, আপনারা যে কোনো একটি রাস্তা দিয়ে মিরিক লেকটি ঘুরে দেখতে। এই মিরিক লেকে এসে তোমরা বোটিংও করতে পারো। ওই যে দেখো ওইখানে, ওই যে ওই জায়গাটায় থেকে বোটিং করা যায়। তোমাদের দেখাবো বোটিংয়ে কত টাকা কি খরচা হয়, সমস্ত কিছু ডিটেলস দেখাবো তোমাদের, সঙ্গে থাকো। দেখো মিরিক লেকের ওই সাইডটা কত সুন্দর লাগছে দেখুন, কিছু মানুষ বোটিংও করছে দেখুন।
আর এই মিরিক লেকে এসে পুরো মিরিক লেকের চারপাশটা এই ঘোড়ায় পিঠে বসে ঘুরে দেখতে পারেন। তো সেক্ষেত্রে এখানে প্রচুর ঘোড়া রয়েছে, যে দেখতেই পাচ্ছ প্রচুর ঘোড়া রয়েছে। আর এই হচ্ছে ঘোড়ার রেট চার্ট।
মিরিক লেকের ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি এখন ওই পারে। বোটিং করতে হলে এইখান থেকে টিকিট কাটতে হবে। এই হচ্ছে বোটিংয়ের টিকিটের রেট চার্ট।
আর মিরিক লেকের এই সামনেই রয়েছে এরকম একটি বেশ সুন্দর মার্কেট। মার্কেটটিও ঘুরে দেখতে পারেন। এখানে প্রচুর জিনিস পাওয়া যায়, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। চাইলে এখান থেকে কিছু কেনাকাটাও করতে পারেন। তবে এই মার্কেটের ঠিক পেছন দিকটায় রয়েছে এই একটি বিশাল বড় পার্ক। তো সেই পার্কটিতে ঢুকতে গেলে আপনাদের এন্ট্রি ফি লাগবে 20 টাকা করে। পার্কটিও ঘুরে দেখে নিতে পারেন।
মিরিক লেকটা একেবারে ওই পার থেকে ঘুরে চলে এলাম। ওই যে দেখুন ওই পার থেকে এই পারে চলে এসেছি।
আর লেকের এই পারেই রয়েছে এরকম একটি মার্কেট, অস্থায়ী মার্কেট। প্রতিদিন সকালে বসে, আবার সকাল থেকে সন্ধে পর্যন্ত থাকে এই মার্কেটটি। এখানে শুধুই শীতের পোশাক, কিছু জামা কাপড়, আরও বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। চাইলে এখান থেকে কিছু কেনাকাটাও করতে পারেন।
আমাদের মিরিক লেক ঘোরা কমপ্লিট। সময় লাগলো প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো। তো আপনারা চাইলে পুরোটা ঘুরে দেখতে পারেন, ওই রকমই সময় লাগবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের 5টি পয়েন্ট। দার্জিলিং থেকে NJP যাওয়ার পথে যে 5টি পয়েন্ট রয়েছে সেই 5টি পয়েন্ট তোমাদের ঘুরে দেখালাম। এছাড়াও আরও একটি পয়েন্ট রয়েছে যেটি হচ্ছে জোরপোখরি। চাইলে তোমরা সেই জোরপোখরিটাও দেখে নিতে পারো। এই হচ্ছে জোরপোখরি, চাইলে এটিও দেখে নিতে পারো। তবে এই জোরপোখরি এই গাড়ি ভাড়ার সাথে ইনক্লুডেড নয়, এর জন্যে ড্রাইভাররা আলাদা চার্জ করে, এক্সট্রা 1000 টাকা করে চার্জ করে। তো এক্সট্রা 1000 টাকা দিলে ওরা অবশ্যই এই জোরপোখরি নিয়ে যাবে। জোরপোখরিটাও চাইলে ঘুরে দেখে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবে, শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এই ধরনের ভ্রমণ সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।